কাবা শরীফের Masjid কেমন আমি কখনো নিজে চোখে দেখিনি, জানি না কখনো আল্লাহ দেখার তৌফিক দান করবেন কিনা। তবে আমার দেখা সবচাইতে মালয়েশিয়ার সুন্দর Masjid এবং পরিপাটি একটা Masjid, যেটা কিনা চাইনিজরা তৈরি করেছে আর অবস্থিত হচ্ছে মালয়েশিয়ার পাংকর আইল্যান্ডের। এত সুন্দর আর এত পরিপাটি একটা Masjid, যেটা মালয়েশিয়ার সাগরের মাঝখানে অবস্থিত ভাসমান Masjid বলা হয় এটাকে। যদি যারা মালয়েশিয়াতে আছেন, যদি এই মসজিদটা কখনো দেখে না থাকেন, একবার হলেও দেখে যাবেন, অনেক বেশি ভালো লাগবে। আমরা যখন পাংকর আইল্যান্ডে গিয়েছিলাম তখন জানতাম না এখানে এত সুন্দর একটা Masjid আছে। হঠাৎ করে বিচ থেকে ঘুরতে ঘুরতে দেখে চোখে পড়লো এই মসজিদটা, আর তখনই ঢুকে পড়লাম মসজিদে। আমরা যে ড্রেসগুলো পরে গিয়েছিলাম এটা ছিল বিচে ঘোরার ড্রেস, বাট কিভাবে মসজিদের ভিতরে ঢুকবো, এখানে ড্রেস ছাড়া কোনোভাবেই ঢোকা যাবে না, মানে নামাজের ড্রেস ছাড়া। তো সিকিউরিটি আমাদের বলল ভিতরে কিন্তু নামাজের ড্রেস আছে, আপনারা চেঞ্জ করে তারপরে ঢুকতে পারবেন অজু করে। তো আমরা ঝটপট করে ড্রেসগুলো চেঞ্জ করে এখানে ঢুকে আল্লাহ নামাজ পড়ার তৌফিক দান করেছে। আর তখন ছিল জোহরের নামাজ, নামাজও পড়ে নিলাম। জোহর এবং আছরের দুই ওক্তের নামাজও এখানে শেষ করে তারপরে আমরা বের হয়েছি। মসজিদের প্রতিটা কারুকার্য, প্রতিটা স্পেস এতটাই সুন্দর, আর পিছন সাইডের ভিউটা তো বলার অপেক্ষা রাখে না। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। এনজয় বলবো না, জাস্ট সুবহানাল্লাহ বলবেন। এত সুন্দর একটা Masjid দেখার জন্য বা দেখানোর জন্য। এখানে আমি এক্সট্রা কোনো মিউজিক বা এক্সট্রা এডিট করারও কোনো প্রয়োজন মনে করিনি, ন্যাচারালভাবে ভিডিওটা আমি ছেড়েছি। আর যেহেতু আমার হাতে স্ট্যান্ড ছিল না, হাত দিয়ে এই ভিডিওটা করতেছিলাম, তো ভিডিওটাও কাঁপতেছিল, তার জন্য আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। তো আমি বিদায় নিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কেউ ভিডিওটা দেখার পরে আলহামদুলিল্লাহ না লিখে যাবেন না।